হ্যাঁ, বলে বাহ।
उपस्थित सभी अतिथियों, आदरणीय प्रधान अध्यापिका महोदया, सम्माननीय शिक्षिकागण एवं प्यारे बच्चों का हम आभार करते हैं।
आज का दिन हम सब बहुत ही महत्वपूर्ण है। यह सिर्फ एक कार्यक्रम ही नहीं, बल्कि हमारी छात्राओं की प्रतिभा, कड़ी मेहनत और उनकी सांस्कृतिक एवं नैतिक उपलब्धियों का उत्सव है।
हमारे आज के वार्षिक दिवस समारोह में भी कुछ ऐसे माननीय अतिथि उपस्थित हैं जिन्होंने अपना बहुमूल्य समय निकालकर हमारे बीच अवसर की बढ़ाई है। उनका यहाँ होना हम सबके लिए गौरव की बात है। आभार और आदर के साथ हम उन्हें एक एक कर मंच पर आमंत्रित करते हैं। सर्वप्रथम मैं आमंत्रण देती हूँ हमारे आज के मुख्य अतिथि professor Shri Nitin Chattopadhyay ji, former professor, Department of Chemistry and former Dean, Faculty of Science, Jadavpur University, कि वे कृपया मंच पर आकर स्थान ग्रहण करें। जोरदार तालियों से हम सर का स्वागत करते हैं।
पूरे सम्मान के साथ माननीय श्री विष्णुपद सरकार, Assistant District Project Officer जी को मंच पर आमंत्रित करना चाहूँगी। आप अपनी विद्वता और व्यक्तित्व से हम सभी को प्रेरित करते हैं। हम सब करतल ध्वनि से उनका स्वागत करेंगे। एक बार जोर तालियां हो जाए। अब मैं आदरणीय श्री Arindam Mani FAO जी को विनम्र अनुरोध करूंगी कि वह मंच पर आए और अपने आशीर्वाद से ध्वनि से उनका स्वागत करेंगे। इसके बाद मैं पूरे सम्मान के साथ माननीय श्री देवेश दास, श्री डॉक्टर देवेश दास जी को मंच पर आमंत्रित करने चाहूँगी। माननीय श्री Devesh Das, President of Samajik Nyay Manch, West Bengal, ex IT Minister. Sir, आप आए, मंच पर पधारे, आपका स्वागत।
সকলকে নমস্কার। আজকে Khanna High School for Girls উচ্চ মাধ্যমিক তার বার্ষিক দিন উদযাপন।
এই মঞ্চে জানানোর জন্য আমি এই বিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই বিদ্যালয়ের
মঞ্চে উপবিষ্ট আছেন প্রখ্যাত প্রফেসর দ্বয় শ্রী নীতিন চট্টোপাধ্যায় মহাশয় এবং দেবেশ দাস মহাশয়, ওনাদেরকে আমি আন্তরিক প্রণাম জানাই। সাথে রয়েছেন এই বিদ্যালয়ের শিক্ষিকাগণ, অশিক্ষক কর্মচারীবৃন্দ ও অন্যান্য বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সকলকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি।
রয়েছেন এই বিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুরা।
তোমাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। একটু আগে নিতিন স্যার বলছিলেন যে love can change everything. মনে রেখো, এই লাভ শব্দটা কিন্তু জীবনের শুরু থেকে শেষ দিন পর্যন্ত থাকে শুধু নয়, জীবন শেষ হয়ে যাওয়ার পরেও থাকে। সাথে রয়েছেন এই শিক্ষার্থী বন্ধুদের মা বা বাবা, ওনাদেরকে আমি আন্তরিক প্রণাম জানাই। জীবনের শুরু হয় মাতৃগর্ভে। আমরা সকলেই যারা আজ উপস্থিত হয়েছি কেউ তার ব্যতিক্রম নই। ভূমিষ্ঠ হতে হয় তীব্র লড়াইয়ের মধ্য দিয়ে, এবং ভূমিষ্ঠ হতে পারাটাই হচ্ছে একটা বিরাট যুদ্ধে জয়। সেটা আমরা সকলেই করেছি। আমরা বেশিরভাগ স্বাভাবিক ছন্দে ধীরে ধীরে নিজেদের বিকাশ ঘটাই। গুটি কতক আমাদের মধ্যে অভাগা আছেন যারা বিশেষ চাহিদা সম্পন্ন হিসাবে অবস্থান করতে বাধ্য হয়। সেটা তাদের দোষ নয়। আমরা যারা বড়রা, আমরা যারা সমাজে প্রতিষ্ঠিত, আমাদের সেই দায় নিতে হয়। তবেই তারা কিন্তু ক্রমাগত আমাদের সঙ্গে সহযোদ্ধা হিসেবে পৃথিবীতে অবস্থান করতে সক্ষম হয়। তাই আপনাদের সকলের কাছে আন্তরিক আবেদন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, আমরা সবাই পরস্পরকে সম্মান করব, শ্রদ্ধা করব, এগিয়ে চলব এবং মানুষরূপী সন্তান হিসাবে নিজেদের গুণগত মানের আমাদের প্রয়োজন, নিজেকে সম্পদে রূপ দেওয়া।
উত্তরণ ঘটাবো।
We have to convert ourselves into human resources in the interest of our own. তবেই কিন্তু আমরা সবাই মিলে একটা সুসংগঠিত সমাজ গড়ে তুলতে পারব। উচ্চ মাধ্যমিক তারই লক্ষ্যে Khanna High School for Girls উচ্চ মাধ্যমিক এরকম সামাজিক প্রতিষ্ঠান বহুদিন আগেই যারা একত্রিত হয়ে এই বিদ্যালয়ের শুভ সূচনা করেছিলেন, তাদের প্রতিও আমি বিনম্র প্রণাম জ্ঞাপন করছি। কেননা আমরা যারা এখানে আছি, আমাদের সকলের পক্ষে হয় ধরনের একটা প্রতিষ্ঠান গড়ে তোলার।
দশায় সম্ভব হবে না। এই
আমরা মানুষ তো, আমরা চাই আগে আমার ভালোটা হোক, কিন্তু আমার ভালো করতে গেলে আমার আশেপাশে যারা আছে তাদের যদি মঙ্গল আমরা না করতে পারি বা না করতে চাই, তবে কোনো ব্যক্তির মঙ্গল, সার্বিক মঙ্গল হবে এটা আমি বিশ্বাস করি না।
কারণ এই প্রকৃতির
বায়ুমণ্ডলে অবস্থানরত অক্সিজেন যেটা না হলে আমরা কিন্তু কেউ যারা প্রাণী রূপে আছি বাঁচব না। কিন্তু ভেবে দেখুন, এই অক্সিজেনটা তৈরি করার ক্ষমতা আমাদের নিজে দেহে আমাদের কারণ নেই।
বিশেষ করে মানুষরূপী সন্তান
আমরা যারা কোথা থেকে আসে, আমাদের শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই জানে যে উদ্ভিদরাজি তারা কিন্তু এই বায়ুমণ্ডলে যে অক্সিজেন দেয় সেটাই আমরা গ্রহণ করি, কিন্তু আমরা নির্বিচারে সেই উদ্ভিদ ধ্বংস করি। তাই আজকে সামাজিক বনসৃজনের প্রয়োজন হয়েছে। শিক্ষার্থীদের মধ্য দিয়ে, মায়েদের মধ্য দিয়ে আমরা বনসৃজন করে চলেছি, তার প্রয়াস প্রতিষ্ঠানগতভাবে নেওয়া হয়েছে এবং আগামী দিনেও নিতে আমরা বাধ্য।
আমাদের জীবন বাঁচায়।
যাই হোক, আমরা প্রত্যেকেই সুস্থ স্বাভাবিকভাবে উপহার পেতে ভালোবাসি, কিন্তু উপহার এটা পেতে গেলে নিজেকে কিন্তু সত্যি সত্যিই একদম প্রকৃত অর্থে সম্পদের রূপ দিতেই হবে।
তবেই
The unspeakable gift will be provided by the grace of God to all of us as applicable. Sir বলছিলেন নিউটনের ফর্মুলা, নিউটনের 3 নম্বর ফর্মুলার কথাটা একটু মনে রাখার জন্য বলবো শিক্ষার্থী বন্ধুদের।
যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া বিদ্যমানটা যদি মাথায় থাকে, তাহলে জীবনে কিন্তু অনেক এগিয়ে যাওয়া যাবে। এবং আগামী দিনে আশা করব তোমরা এই বিদ্যালয়ের মধ্য থেকে নিজেদের সামগ্রিক বিকাশ সাধন যেভাবেই হোক আয়ত্ত করতে হবে। বাড়িতে মা বাবা সাপোর্ট করবে, বিদ্যালয়ে শিক্ষিকারা এবং অশিক্ষক কর্মচারীবৃন্দ যারা আছেন তারাও তোমাদেরকে স্নেহ ভালোবাসা এই আগামী দিনে আরও বড় হওয়ার সুযোগ করে দেবে। সেই সুযোগ নিয়ে নাও এবং পৃথিবীতে আগামী দিনে যে প্রান্তেই থাকো মানুষের কল্যাণে কাজ করবে। একান্ত আশা আবদার তোমাদের প্রতি রাখছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।